أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সুরা ফাতিহা, এই সূরাটি মাক্কি যুগের শুরুতে নাজিল করা। এই সূরাটি পবিত্র আল কোরআনের প্রথম সূরা, আয়াত সংখ্যা হল 7, মাক্কি সূরা। ডক্টর মিজানুর রহমান আজহারির ভাইয়ের লিখিত এক নজরে পবিত্র আল কোরআন, এক নজরে কোরআন বইয়ের আলোকে সুরা ফাতিহার এক নজরে সুরা ফাতিহার যে গুরুত্ব এবং তারতিব বিন নজুল, তারতিব বিন মুসহাফ, পবিত্র সুরা ফাতিহা নামের রহস্য এবং মেজর থিমগুলো আলোকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. এই সূরাটি পবিত্র আল কোরআনের প্রথম সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের শুরুতে সূরাটি নাযিল করা হয়েছে। এই সূরাটি পবিত্র আল কোরআনের এক প্রথম সূরা, আয়াত সংখ্যা হলো 7, মাক্কি সূরা। তারতিব বিন নজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি পঞ্চম সূরা। এর আগে সূরা মুদাসসির এবং এরপরে লাহাব নাজিল হয়েছে।
তারতিব ফিল মুসহাফ, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি একেবারে পয়লা সূরা। শুরুতে আনার কারণ হলো এই সূরাতে অল্প কথায় তুলে ধরা হয়েছে পুরা কোরআনের নিঃশ্বাস বা সার কথা। ফাতিহাতুল কিতাব উম্মুল কোরআন আস সাবউল মাসানি নামের রহস্য। ফাতিহা মানে শুরু, সূচনা, ভূমিকা। সূরা ফাতিহার তিনটি নাম আছে। ফাতিহাতুল কিতাব বা কোরআনের সূচনা, কেননা কোরআন মাজিদ শুরু হয়েছে সূরা দিয়ে, উম্মুল কোরআন বা কোরআনের মূল, কেননা গোটা কোরআনের মূল মেসেজ এতে অল্প কথায় জায়গা পেয়েছে। আর আসাবুল মাসানি বা বারবার পাঠ করার ৭টি আয়াত, কেননা সূরা ফাতিহার ৭টি আয়াত আছে যেগুলো প্রতি নামাজে বারবার পড়তে হয়। তিরমিজি শরীফের 3124 এর মধ্যে কোরআনের সূরা ফাতিহার এই কথাগুলো বলা আছে। আরো তিনি রেফারেন্স দিয়েছেন বাগাবি তাফসির 1.170, 1/70, ইবনুল কাসির তাফসিরের 1145 এর রেফারেন্স আলোকে তিনি নামের রহস্য দিয়েছেন। সূরা ফাতিহার মেজর থিম হলো এক, আল্লাহকে চেনা, তার প্রশংসা ও বড়ত্ব ঘোষণা করা, সুবহানাল্লাহ। দুই, কেবল তারে গোলামি করা, তার দুনিয়ায় হাত পাতা। তিন, দিন রাত তার কাছে সঠিক পথে দিশা চাওয়া। চার, অর্থাৎ এই সূরার শেষ সম্পর্ক হলো সূরা শুরুতে রব হিসাবে আল্লাহ তার কাজ বা দায়িত্বের কথা জানিয়েছেন। সেটা হলো বিশ্বজগৎ পরিচালনা করা ও বান্দার প্রয়োজন মেটানো। আর শেষ আবদ বা বান্দা হিসাবে আমাদের দায়িত্ব ও কাজের কথা মনে করিয়ে দেওয়া দিয়েছেন, তা হলো কেবল তারই দাসত্ব করা।
অন্য সূরার সাথে সম্পর্ক, সূরা ফাতিহার সম্পর্ক বিশেষ কোনো সূরার সঙ্গে নয়, বরং কোরআনের সবগুলো সূরার সঙ্গেই এর কিছু না কিছু সম্পর্ক আছে। মূলত সূরা ফাতিহার পর বাকি যে 113টি সূরা, সেগুলো সূরা ফাতিহারই বিস্তারিত ব্যাখ্যা। এই জন্য নামাজে সূরা ফাতিহার সঙ্গে অন্য যে কোনো সূরা মিলিয়ে পড়তে হয়। এর শানে নজুল হলো, কোরআন কিন্তু গতানুগতিক কোনো বই নয়। কোরআন হলো জীবনযাপনের প্রেসক্রিপশন। মানুষের এক এক দরকারে নেমে এসেছে এক এক সূরা। তো কোন দরকার কি প্রেক্ষাপটে নাজিল হয়েছে এক একটা আয়াত, তার দলিল দস্তাবেজকেই বলে শানে নজুল। শানে নজুল সন্ধান মেলেনি, বোঝাই যাচ্ছে সূরা ফাতিহার বিশেষ কোনো উপলক্ষ নিয়ে নাজিল হয়নি, ওটা বরং মহান রবের পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য এক বিস্ময়কর উপহার। তবে সূরা ফাতিহার সকল যখন নাজিল হয় তখনকার মক্কায় চালচিত্র ঘাটাঘাটি করলে কিছু ব্যাপার বুঝতে পারা যায়। যেমন তখন পবিত্র কাবাঘরের আশেপাশে বিস্তর মূর্তি পূজা হতো। সূরা ফাতিহার আল্লাহ শুনিয়ে দিলেন তাওহীদের মর্মস্পর্শী ঘোষণা। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত চলবে না, মুক্তি তো দূরের কথা, অন্য কোনো বিশ্বাস বা মতবাদের পূজা করা যাবে না। আবার ইসলামের ছায়াতলে আসার তখনকার মুশরিকরা মুসলিমদের উপর অকট্ট নির্যাতন চালাচ্ছিল। সূরা ফাতিহায় আল্লাহ শোনালেন সান্ত্বনার বাণী, একটু সবুর করো, বিচারের দিনে যার যা পাওনা সব মিটিয়ে দেওয়া হবে। আর শেষমেশ সরল পথ চাইতে বলার মাধ্যমে সমগ্র মুসলিম জাতিকে তিনি গেঁথে দিলেন এক সূত্র। আমাদের চাই একটাই পরিচয়, প্রত্যেক সরল পথের অনুসারী ঐক্যবদ্ধ একটি জাতি। এই রেফারেন্সের হিসাবে তিনি সূরা নাহলের 16, 69, বুখারীর 5006, মুসলিমের 806, 1715, 2286 রেফারেন্স দিয়েছে।
কজ এফেক্ট এবং এর বাকি অংশ পরবর্তীতে আলোচনা ইনশাল্লাহ করব। আলহামদুলিল্লাহ, সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। আল্লাহু আকবার।